krishanu r pathsala তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ক্লাস সিক্সের নয় নম্বর স্কুল, মানে model no nine, Egra Swarnamoyee girls high school আর বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুলের সবগুলো অঙ্ক এখানে করে দেখাবো। চলো এখানে দেখো যে প্রথম অঙ্কটা দেখো, একটা সংখ্যা দিয়েছে, সংখ্যা হলো এত সংখ্যার দুটি দুই আছে এর মধ্যে, তাই সেই দুটি দুইয়ের স্থানীয় মানের গুণফল চেয়েছে। দেখো এই অঙ্কগুলো প্রত্যেকটাই করে দেওয়া আছে, প্রিভিয়াসলি সবগুলো স্কুলে সেম কোশ্চেনই এসছে, ঠিক আছে? তো তোমরা আগের ভিডিওগুলো অবশ্যই আমার দেখে নেবে, তারপরে এগুলোতে দেখবে। এবার দেখো এটা সংখ্যার ডিজিটটা একটু আলাদা, সো করে দিচ্ছি। দুটো দুইয়ের স্থানীয় মান, দেখো এই একটা দুই একক দশক শতক হাজার, তাহলে এটা হলো দুই হাজার, আর বলেছে দুটি দুইয়ের স্থানীয় মানের গুণফল, তাহলে গুণ করতে হবে একক দশক শতক, একক দশক শতক, একক দশক শতক, এই দুটোকে গুণ করতে হবে। দুই দিয়ে গুণে চার, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, পাঁচ এত, ঠিক আছে? তাহলে শূন্যতে কি করলাম আমরা, সি নাম্বার অপশন দেখো রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? শূন্যতে যত এই ডিজিটগুলোকে গুণ করব, গুণ করে বসালাম, তারপরে শূন্য জাতীয় সংখ্যার ক্ষেত্রে গুণ করাটা এতটাই পসিবল, মানে এতটা সুবিধা যে যতগুলো শূন্য আছে দেখো বাকি, যে এই এদিকে তিনটে শূন্য আর এখানে দুটো শূন্য, তাহলে পাঁচটা শূন্য বসিয়ে দাও, অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? এবার দুইটা দেখো, আট আট আটের সব থেকে কাছাকাছি একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় প্রকাশ করো, তাহলে আট আট আটের আট হাজার আটশো অষ্টআশি, তাহলে দেখো এটা তো আট হাজার আছে, এটা তো আটশো আছে, আর এই অষ্টআশিটা একশোর কাছে না, একশোর কাছে, এগুলো সবথেকে কাছাকাছি একশো, একশো এর গুণিতকে প্রকাশ করো। তাহলে এগুলোকে টোটালে করলে, এটাকে টোটালে এই সংখ্যাটা থেকে যদি এটা করি তাহলে টোটালে কত হবে আট নয় শূন্য শূন্য, তাহলে আট হাজার নয়শো, অপশান নাম্বার বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার তিনেরটা দেখো, তিনের চার এর মধ্যে এর মধ্যে একের ষোলো আছে কতবার, ঠিক আছে? তোমাকে যদি আমি বলি যে দশ, দশের মধ্যে পাঁচ আছে কতবার, দশের মধ্যে পাঁচ কবার আছে, দশের মধ্যে পাঁচ কতবার আছে, তখন তুমি কি করবে, এই সংখ্যাটাকে এইটা দিয়ে ভাগ করবে, পাঁচ দ্বিগুণে দুই, তাহলে দুবার আছে পাঁচ, তাহলে সেম এত এর মধ্যে এত আছে কতবার, তাহলে এত ভাগ এত, তাহলে তিন চার, তিনের চার ভাগ একের ষোলো। তাহলে আমরা জানি ভাগ থাকলে কি করব, সেই সংখ্যাটাকে গুণ দেবো এবং গুণ দিয়ে পরের সংখ্যাটাকে উল্টে দেবো, ঠিক আছে? এবার দেখো চার চারে ষোলো, এক আছে নিচে তো কোনো অসুবিধা নেই, তাহলে তিন চারে বারো, তাহলে এখানে দেখো বারো আছে, বি নাম্বার অপশন, বারো, বারো বার আছে, তিনের চারের মধ্যে একের ষোলো আছে বারো বার, ঠিক আছে? ক্লিয়ার বোঝা গেল? দেখো এইখান থেকে বোঝো যে দশের ভিতরে পাঁচ কবার আছে, তাহলে এতর ভিতরে এত কতবার আছে, এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, সোজা হিসেব, মানে কোশ্চেন দেখে ভয় পাবে না, একদম পজিটিভলি ভাববে, দরকার পড়লে ডিজিট দিয়ে ভেবে নেবে, এরকম করে ভেবে নেবে আমার মতন, দেখবে অঙ্কটা অনেক সোজা হয়ে গেছে, ঠিক আছে? চলো নেক্সট অঙ্ক, চারেরটা, চল্লিশ সংখ্যাটিকে রোমান সংখ্যায় লিখতে হবে। দেখো পঞ্চাশের আগে চল্লিশ, পঞ্চাশ মানে এল, তার আগে একটা এক্স বসিয়ে দাও, তাহলে তো চল্লিশ হয়ে গেল না, তাহলে হলো তোমার এ নাম্বার হবে রাইট অ্যান্সার। এবার পাঁচেরটা দেখো, একের পাঁচ, একের পাঁচে বলেছে উনচল্লিশ হিন্দু আরবিক সংখ্যায় রোমান সংখ্যায় লিখি। উনচল্লিশকে হিন্দু আরবিক সংখ্যায় লিখতে হবে, তাহলে উনচল্লিশ মানে কি তিরিশ, এক, দশ, কুড়ি, তিরিশ, আর হলো থার্টি নাইন, তো আর হলো নয়, ওয়ান এক্স। তাহলে দেখো বি নাম্বার হবে রাইট অ্যান্সার, ঠিক আছে, দশ কুড়ি তিরিশ আর হলো নয়। কোনো সংখ্যাকে আমরা তিনের বেশি দিতে পারি না হিন্দু আরবি মানে তোমার এই ইয়েতে রোমান সংখ্যার ক্ষেত্রে। রোমান সংখ্যার ক্ষেত্রে যেমন ধরো আমার চল্লিশ, চল্লিশ যদি ধরো এরকম এক দুই তিন চার, এটা দিতে পারবো না, কেন আমরা কোনো সংখ্যাকে তিনের বেশি রিপিট করতে পারবো না, তার জন্য সেই সংখ্যাগুলোকে আমরা অন্য কিছু দিয়ে ধরি। যেমন ধরো ওই টোটাল পঞ্চাশ এল, তারপরে সি একশো, সেই সেটার থেকে দশ বিয়োগ দিয়ে দিই, তাই এইরকম আমরা লিখতে পারবো না বলে আমরা এরকম লিখি। কিন্তু তিরিশের থার্টি নাইন, থার্টি নাইনের ক্ষেত্রে তো তিরিশ আছে আগে, তাহলে তিরিশকে তো আমি ইজিলি লিখতে পারবোই না, তিরিশ দশ দশ দশ, তারপরে নয় যোগ করে দিলাম, হয়ে গেল। কিন্তু কোনো সংখ্যাকে একবারে চারবার আমরা রিপিট করতে পারি না। সংখ্যা জোড়ের মধ্যে কোনটি পরস্পর মৌলিক সংখ্যা আছে? কিছু কিছু সংখ্যা দিয়েছে, এর মধ্যে কোনটা পরস্পর মৌলিক সংখ্যা? তাহলে দেখো পাঁচ আর সত্তর, অবভিয়াসলি সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করা যায়, আর পাঁচ তো নিজেই দুটো, মানে পাঁচকে ভাগ করা যাচ্ছে সত্তর দিয়ে। আর দশ আর পনেরোর মধ্যে দশের ভিতরে পাঁচ আছে, পনেরোর ভিতরে পাঁচ আছে, তার মানে অবভিয়াসলি এটা হবে না। একষট্টি আর তেষট্টির মধ্যে, সরি একুশ আর তেষট্টির মধ্যে একুশের ভেতরে তিন আছে, তিন সাত একুশ, আবার সাত নং তেষট্টি, সাতও আছে আবার তিনও আছে, ঠিক আছে, দুটো দিয়ে ভাগ করা যাবে। সাত আর চব্বিশ, দেখো সাত আর চব্বিশের ভিতরে কমন কোনো চিহ্ন নেই, ঠিক আছে, ধরো সাত আর চব্বিশ, এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটা দিয়ে সাতকে ভাগ করা যাবে সেই সংখ্যাটা দিয়ে চব্বিশকে ভাগ করা যাবে, এরকম তো কোনো সংখ্যা নেই, তাই এরা পরস্পর মৌলিক। এখানে সাতের চব্বিশের বদলে চোদ্দ থাকতো তাহলে কিন্তু আবার হতো না, ঠিক আছে, তো এইটা হয়ে যাবে রাইট অ্যান্সার, এটা মানে তোমার ডি নাম্বার অপশন। এবার পাঁচ ছয় সাত, সাতে বলেছে পি এর এক তৃতীয়াংশ, পি এর এক তৃতীয়াংশ থেকে চার কম, তার মানে কত? P by three minus four, option number P by three, P into one by three, P by three, হ্যাঁ এই তো B number option, B number, তার মানে এটা করেনি, এটাই আছে, P into one by three minus four, ঠিক আছে, একই ব্যাপার, এটাও যা এটাও তা। সো এবার আটেরটা দেখো, বলেছে অয়নের অয়নের এখন বয়স এক্স বছর হলে আট বছর আগে তার বয়স কত ছিল? অয়নের বয়স এখন এক্স বছর, আট বছর আগে তার বয়স, তাহলে তোমার বয়স যদি এখন পনেরো বছর হয়, পাঁচ বছর আগে কত ছিল? পনেরো মাইনাস পাঁচ, তাহলে তোমার এখন অয়নের বয়স যদি এক্স বছর হয়, আট বছর আগে কত ছিল? এক্স এর থেকে আট বছর কম হবে, তাহলে আট বছর আগে এক্স মাইনাস আট এত বছর ছিল। ঠিক আছে, তাহলে কোনটা? ওই যে এ নাম্বার অপশন হবে রাইট অ্যান্সার। এ দেখো এখানে এক্সটা বড়, আমরা বড় বিয়োগ যখন দিই তাহলে বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ দিই না, তার জন্য এক্সটা বড়, এক্সটা হলো একটা গোটা সংখ্যা, তার থেকে আট বছর বিয়োগ দিচ্ছে, তাহলে এটার থেকে এটা এত বছর ছিল। এবার ওই আরেকটা অপশন আছে দেখো এইট মাইনাস এক্স, ওটা কিন্তু হবে না, ঠিক আছে? আর ওইটা এরকম কনফিউশন আনবেই না মাথার মধ্যে, একদম ক্লিয়ার কনসেপ্ট রাখবে, দেন দেখবে এই অঙ্কগুলো কোনো রকম ভুলই হবে না। নয় নাম্বার, প্রদত্ত রেখাগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় না সেটির যেটির ক্ষেত্রে সেটি হলো, আচ্ছা এখানে যা অপশন দিয়েছে এ নাম্বারে দিয়েছে দুই তিন চার, তারপরে দিয়েছে বিতে দিয়েছে চার তিন সাত, সিতে দিয়েছে পাঁচ তেরো আর হলো নয়, আর কোনোটি নয়, এরকম দিয়েছে একটা। তাহলে বলেছে এটা থেকে কোনটি ত্রিভুজ তৈরি করা যায় না। দেখো আমরা জানি যে ত্রিভুজ তৈরি করার ক্ষেত্রে ছোট দুটো বাহুর যোগফল বড়টার থেকে বড় হতে হয়, ঠিক আছে? তাহলে ছোট দুটো বাহু কত এখানে, এই যে তিন আর দুই, তাহলে তিন আর দুই যোগ করে কত হচ্ছে পাঁচ হচ্ছে, পাঁচ বড়টার থেকে বড়, তার মানে এটা যাবে। এখানে দেখো ছোট দুটো বাহু কত, চার আর তিন সাত, সাত আর এখানে সাত, তাহলে বড় তো হচ্ছে না, সমান সমান, তার মানে এইটা যাবে না, এইটাই হবে রাইট অ্যান্সার। আর এখানে দেখো পাঁচ আর নয়, নয় আর পাঁচ হলো চোদ্দ, তেরো থেকে বড়, তার মানে এইটাও কিন্তু যাবে, ঠিক আছে? তার মানে আমার বি নাম্বার অপশন হয়ে যাবে রাইট অ্যান্সার এখানে, যে এটাকে তৈরি করা যায় না, এটা কোনো কোনো রকম কোনো ত্রিভুজ হবে না। কেন ত্রিভুজ হবে না? কেন কিনা আমরা জানি যে ছোট দুটো বাহুর যোগফল অলওয়েজ বড় বাহুটার থেকে বড় হতে হবে। যেমন ধরো এই যে ছোট, এখানে ছোট দুটো বাহু কত দুই আর তিন, বড় বাহু কত চার, চারের থেকে এই দুটোকে যোগ করে বড় হতে হবে, তাহলে সেটা অবশ্যই যোগ ত্রিভুজ বানাতে পারবে, আর না হলে হাজার চেষ্টা করলেও তুমি কিন্তু ত্রিভুজ বানাতে পারবে না। দশ নাম্বার, দশেরটা দেখো উনপঞ্চাশ ডিগ্রি কোণটি হলো, আর এটা তো ছোট কোণ, এটা হলো তোমার সূক্ষ্ম কোণ, ঠিক আছে? যদি আমরা জানি যে নব্বই ডিগ্রি থেকে ছোট হয় সেটা হয় সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি হলে সমকোণ, নব্বই ডিগ্রি থেকে বড় হলে সেটা হয় স্থূলকোণ। তাহলে এটা তো উনপঞ্চাশ মানে নব্বই থেকে অনেকটাই ছোট না, তাহলে এটা হবে সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ। এগারোতে বলেছে একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান ষাট হলে ত্রিভুজটি, আরে এটা একদম সোজা, দেখো তোমরা জানো এটা কি হবে, একটা ত্রিভুজের এটাও ষাট, দুটো কোণের মান ষাট বলেছে, এটাও ষাট, তাহলে বলেছে ত্রিভুজটি কিরকম হবে। আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটে বাহু তিনটে কোণকে যোগ করে একশো আশি ডিগ্রি হতে হয়, তাহলে ছয় আর ছয়, ছয় আর ছয় বারো, তার মানে একশো কুড়ি ডিগ্রি কিন্তু দুটো হয়ে রয়েছে। তাহলে বাকি এই কোণটা কত, এই কোণটা দেখো ষাট, তাহলে এটাও ষাট, তাহলে এটা ষাট, এটা ষাট, এটা ষাট, যদি তিনটে কোণই সমান হয় তাহলে আমার আমার বুঝে নিতে হবে যে তিনটে বাহু তাহলে সমান, এই বাহু এই বাহু এই বাহু সমান, তাহলে এটা একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। সুন্দর একটা অঙ্ক, ঠিক আছে, কনসেপ্টের উপরে বেস করে অঙ্কটা, যে দুটো বাহু দিয়েছে, দুটো কোণ দিয়েছে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি, এবং একটি কোণ বের করে নিলাম সেটাও ষাট হবে, তার মানে যেহেতু আমার তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, সো সেখান থেকে যদি তিনটে কোণই সমান হয় তাহলে তিনটে বাহু অবভিয়াসলি সমান বলে তো তিনটে কোণ সমান, তাই না? এর সাথে সাথে একের গুলো সব শেষ হয়ে গেল। এবার দুইয়ের গুলো দেখো, এতর সাথে কত যোগ করলে পাঁচ হবে, বলেছে এত একটা সংখ্যা দিয়েছে যে ওই সংখ্যা two point one seven two এর সাথে কত যোগ করলে পাঁচ হবে। যেমন ধরো যদি আমি তোমাকে বলি যে দুইয়ের সাথে কত যোগ করলে পাঁচ হবে, তাহলে কত পেলাম তুমি, দুইয়ের সাথে যদি আমি তিন যোগ করি তবে পাঁচ পাবো। তাহলে তিনটা আমি পেলাম কি করে, ওই পাঁচের থেকে দুইকে বিয়োগ দিলাম, পাঁচের থেকে দুই বিয়োগ দিলে কত হয় তিন হচ্ছে, তবে পেলাম। তাহলে আমাকে এই ক্ষেত্রে কি করতে হবে যে পাঁচ বিয়োগ দুই দশমিক এক সাত দুই এটা সমান সমান, দেখো এখানে ওপরে আছে পাঁচ আর এখানে আছে দুই দশমিক এক সাত দুই, এখানে দশমিক আছে, ওপরে কিছু নেই মানে আমি শূন্য ধরে নেব, ঠিক আছে, ওকে। বিয়োগ তো তোমরা জানো, তবুও দেখিয়ে দিচ্ছি। যদি ওই দশমিকের এই পাশে কোনো সংখ্যা না থাকে সংখ্যার নিচে সংখ্যা লিখবো, দশমিকের দশমিক যে সোজা আগে দশমিককে সেই সোজা বসিয়ে নেব, যেহেতু এদিকে আমার কোনো সংখ্যা নেই মানে ওপরেরটার, তাই আমরা সেটাতে শূন্য ধরে নেব, ঠিক আছে। তাহলে শূন্য মানে দশ, দুই আছে কত হলে দশ হবে আট হলে হাতে রইলো এক, সাত আছে কত হলে দশ হবে তিন হলে হাতে ছিল এক, দুই, এক আছে কত হলে দশ হবে নয় হলে কিন্তু হাতের এক আট, ঠিক আছে, আর হাতে এক রয়ে গেল, দুই আছে কত হলে পাঁচ হবে তিন হলে কিন্তু হাতে এক আছে তাই দুই, তাহলে দুই দশমিক আট দুই আট এত যদি যোগ করি তাহলে পাঁচ পাবো, ঠিক আছে। তাহলে কি লিখবো যে দুই দশমিক এক সাত দুইয়ের সাথে যদি আমি দুই দশমিক আট দুই আট যোগ করি তবে আমি পাঁচ পাবো, উত্তরটা লিখে নেবে। একটি শহরের লোক সংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো, এদের মধ্যে তোমার এক কোটি পঁচিশ লক্ষ পাঁচশো জন হলো জন মহিলা এবং এতজন হলো পুরুষ, আর এত আট কোটি হ্যাঁ আট কোটি সাত লক্ষ অষ্টআশি লক্ষ বাহাত্তর হাজার চারশো পঁয়ত্রিশ জন হলো মহিলা, তাহলে শিশুর সংখ্যা কত? দেখো মোট যে সংখ্যাটা দিয়েছে না আটানব্বই লক্ষ দুই কোটি দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো, হ্যাঁ ছশো ছশো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ঠিক আছে? দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো থেকে এদের মধ্যে পুরুষ এতজন এবং মহিলা এতজন, হলে শিশুর সংখ্যা কত? তাহলে পুরুষ আর মহিলা যদি যোগ করি, যোগ করে আমি এটার থেকে বাদ দিয়ে দেই, তাহলে যেটা পড়ে থাকবে সেটাই তো শিশু হয়, পুরুষ হয় মহিলা হয় আর শিশু হয়, ঠিক আছে? তাহলে আমার পুরুষ আর মহিলা, তাহলে এখানে লিখবো মোট, এটা মুছে দিলাম আমি, হ্যাঁ, পুরুষ ও মহিলা মোট এক দুই পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ তিন চার দুই সাত আট আট এতজন, পাঁচ তিন নয় দুই সাত আট পাঁচ তেরো আর আট নয় দশ এগারো আর এক দুই, এত এতজন হলো পুরুষ আর মহিলা মিলে এত জন। তাহলে শিশু কত? শিশু এটার থেকে এটার থেকে যদি এটাকে বাদ দিয়ে দিই এবার দুই এক তিন সাত দুই নয় তিন পাঁচ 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 আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতে রইল এক, তিন আছে কত হলে দশ হবে, সাত হলে হাতে ছিল এক, ছয়, নয় আছে কত হলে ষোলো হবে, এখানে সাত হলে তার থেকে এক কম হবে ছয়, ছয়, আর হাতে এক রইলো তাহলে নয় হবে, এখানে আবার হাতে এক রইলো নয় হবে, এখানে তিন আছে কত হলে আট হবে, তিন আছে পাঁচ হলে আট হবে, কিন্তু হাতে এক আছে তাই চার হবে, এখানে আছে এক, এক আছে তার মানে আট আছে কত, এক নয় থেকে আট বা একবার গেলে আট হবে, আর এত এতজন শিশু। তাহলে কি করলাম যে পুরুষ আর মহিলার সংখ্যা মোট বের করলাম, মোট বের করে পুরুষ আর মহিলার সংখ্যা মোট বের করে সেই টোটাল যত লোক ছিল পুরুষ মহিলা শিশু যত ছিল তার মধ্যে থেকে আমি পুরুষ আর মহিলাকে বাদ দিয়ে দিলাম, পরে রইল কি শিশু, এটাই আমার শিশুর সংখ্যা, ঠিক আছে, বোঝা গেল। চলো নেক্সট অঙ্ক, দুইয়ের তিন, একটা সরল দিয়েছে, সরল করতে হবে, তাহলে এটাকে আগে ভেঙে লিখি, একের দুই তিন পূর্ণ একের দুই ভাগ দুই পূর্ণ একের তিন এক পূর্ণ একের চার ভাগ দুই প্লাস তিন পূর্ণ দুইয়ের তিন, ওকে।
আচ্ছা, এইটা যখন লিখেছি এটাকে ভেঙে লিখি, তিন তিরিকে নয়, নয় দুগুণে নয় আর দুই এগারো, তিন তিরিকে নয় আর দুই উপরে একটা যোগ হয়ে যাবে, আমরা জানি যে এইটা এটা গুণ হয় আর এরপর একটা যোগ হয়ে যায়, তিন তিরিকে নয় দশ এগারো, তাহলে এগারোর তিন, এটার বদলে আমি লিখলাম এগারো তিন, ঠিক আছে। আর এই সবগুলোকে এই লাইনে ভেঙে দিচ্ছি, ঠিক আছে। চার একে চার আর এক পাঁচ, পাঁচের পাঁচের চার, তিন দুগুণে ছয় আর এক সাত, সাতের তিন, তিন দুগুণে ছয় আর এক সাত, একই সংখ্যা নাকি? ও উল্টো পাল্টো, তিন দুগুণে ছয় আর এক সাত, সাতের দুই, আর দুই একে দুই আর এক তিন, তিন হলো, মোটামুটি ভেঙে লিখলাম। এবার এই যোগটাকে করবো আগে, এই যোগটাকে বাকিগুলো তাহলে লিখে দেবো। এটা না করলে আগে এদিকে মানে এদিকে অন্য কিছু হবে না, স্টেপ বাই স্টেপ করতে হবে। এটা কিন্তু এর সম্পর্ক আছে, ভাগের আগে কিন্তু এর সম্পর্ক হবে, তাই এটাকে ভাগ করা যাবে না এখনই। পাঁচের চার ভাগ এটাকে করো, তিন দুগুণে ছয় যোগ এগারো, এটা এবার এটা করলে দেখো ছয় আর এগারো ছয়, সাত সতেরো, ছয় আর এগারো হলো সতেরো, এগারো ছয় সতেরো হলো। এবার এই ভাগটাকে করব, তিনের দুই থার্ড ব্র্যাকেট সাতের দুই ভাগ সাতের তিন, পাঁচের চার ভাগ থাকলে আমরা কি জানি, এবার তো জাস্ট ভাগের কাজ না, তুমি চাইলে ব্র্যাকেটটাকে তুলে দাও, অসুবিধা নেই। তাহলে ভাগটা থাকলে আমি জানি যে গুণ করে দেবো, গুণ দিলাম, গুণ দিয়ে এবার পরের সংখ্যাটাকে উল্টে দেবো। হ্যাঁ, তাহলে উল্টে দিলে কিছু কি যাচ্ছে? যাচ্ছে না, তাহলে হবে এবার নিজেদের মধ্যে গুণ হয়ে যাবে, গুণ করবো না এখনই, ঠিক আছে, গুণ করবো না, আমি নিয়ে যাবো শেষ পর্যন্ত। তিনের দুই সাতের দুই ভাগ সাতের তিনের সাথে টোটাল সংখ্যাটা গুণ, সাত পাঁচ তিন, আর নিচে হলো তিন চার, আর হলো সতেরো, ঠিক আছে। এবার দেখো এইটা গুণ মানে তিন পাঁচা পনেরো আর পাঁচা পনেরো আর আটষট্টি লিখতে পারতাম, ঠিক আছে, কিন্তু এখানে না লিখে আরেক লাইন নিয়ে যাবো, এদেরকে গুণ আকারে নিয়ে যাবো, ঠিক আছে। তিনের দুই সাতের দুই, এবার দেখো এটা যেহেতু এখানে গুণ সম্পর্ক ভাগ সম্পর্ক আছে, তাই এটাকে গুণ দিয়ে আমি উল্টে দেবো, নিচের সবগুলো সংখ্যাকে উপরে লিখবো, তিন গুণ চার গুণ সতেরো, আর নিচের সাত গুণ পাঁচ গুণ তিন। তাহলে দেখো এই সাত এই সাত কেটে যাবে, এইটা এটা কাটবে হলো দুই হলো। এবার এই তিন আর এই তিন কেটে যাবে, এই তিন ওইখানেই তো কাটতো, ঠিক আছে, কাটলো, এইটুকু রয়ে গেল, এই কেটে গেল। এবার সংখ্যা রয়ে গেল কি তিনের দুই গুণ, এখানে এখানে আছে উপরে দুই আছে, আর এখানে আছে সতেরো, আর নিচে আছে কত, শুধুমাত্র একটা পাঁচ। তাহলে দেখো এই দুই এই দুই কেটে যাচ্ছে, তাহলে শুধুমাত্র রয়েছে তিন তিন আর সতেরো গুণ তিন সতেরো একান্ন আর পাঁচ, এভাবে বোধহয় আছে। আর ও যেহেতু এরকম ছিল তাই ভগ্নাংশতে থাকবে, তাহলে একান্নর পাঁচকে ভাগ করে দাও, যে পাঁচের ভিতরে পাঁচ কভার যায় পাঁচবার, একটা নামাও শূন্য নামাও, দিয়ে হলো এখানে এক এক্সট্রা থাকছে, একের ভিতরে যায় না, তাই এক পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ করে দাও, পাঁচ দশে পঞ্চাশ, আর এক থাকছে হাতে, তাহলে দশ পূর্ণ একের পাঁচ, দশ পূর্ণ একের পাঁচ হবে উত্তর, এখানে হবে দশ পূর্ণ একের পাঁচ। এভাবে থাকতে পারে, আর যদি পয়েন্ট হয় তাহলে পয়েন্টও দিতে পারো। I think এইভাবেই থাকবে। টুকে নাও তোমরা সবাই, এটা মুছে দিলাম। দুইয়ের চার নাম্বারটা দেখো, তোমার বয়স এক্স বছর, তোমার দিদি তোমার থেকে তিন বছরের বড় ও তোমার ভাই তোমার থেকে দুই বছরের ছোট, তোমার দিদি ও তোমার ভাইয়ের বয়স কত? তোমার বয়স হচ্ছে এক্স বছর, তাহলে লিখবো আমার বয়স এক্স বছর, তোমার দিদি তোমার থেকে তিন বছরের বড়, তাহলে আমার দিদির বয়স সমান সমান তোমার থেকে কত বছরের বড়? তিন বছরের বড়। তাহলে তোমার যদি এক্স হয় তাহলে তোমার দিদি তোমার থেকে তিন বছরের বড়, এত বছর, আর তোমার ভাই তোমার থেকে দুই বছরের ছোট। লিখবো আমার ভাই, আমার ভাইয়ের বয়স তোমার থেকে দুই বছর ছোট, তাহলে তোমার থেকে দুই বছর কম, তাহলে এত বছর, এত বছর হলো। ব্যাস এটাই অঙ্ক ছিল, মুছে দিলাম। চার সেমি, তিন সেমি ও সাত সেমি রেখা দিয়ে ত্রিভুজ আঁকা কি সম্ভব? না, সম্ভব নয়। কেন কি না লিখবো যে এই বাহু দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কারণ এখানে ছোট দুটি বাহুর যোগফল অর্থাৎ চার যোগ তিন সমান সমান সাত, যেটি বড় বাহু সাত এর সাত সেমি সাত সেমি এর সমান। আমরা জানি আমরা জানি ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রে ছোট দুটি বাহুর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে ছোট দুটি বাহুর যোগফল বড় বাহুর থেকে বড় হতে হয়, কিন্তু এক্ষেত্রে বড় বাহুর সমান, তাই ত্রিভুজ আঁকা যাবে না, আঁকা সম্ভব নয়। ঠিক আছে, বোঝা গেল? এটুকু লিখে নেবে, তাহলে তোমরা দুই দুই পেয়ে যাবে। ওকে, আর এর সাথে আজকে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যদি বড় ভিডিওগুলো লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্টস করবে, নাহলে পরের স্কুলের শর্টগুলো দিয়ে দেবো। আর চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব এবং কমেন্টস করলে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। ঠিক আছে, সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।